আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই ইমো ব্যবহার করতেছেন এবং হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি মাধ্যম হচ্ছে ইমো। এমন একটি চমৎকার ইমো আপডেট দিয়েছে, যাদের ইমো নেই তারাও কিন্তু ইমোতে কথা বলতে পারবে। আর কিভাবে কথা বলবে, যার ইমো অ্যাকাউন্ট নেই, যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট নেই ওই নম্বর দিয়ে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আর কিভাবে করবে পুরো প্রসেসটা দেখে দিচ্ছি। তার আগে একটা কথা বলতেছি, এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা চলে যাবো হচ্ছে আমাদের যে ইমো অ্যাকাউন্টটা রয়েছে সেই ইমোতে চলে যাবো। আমরা ইমোতে প্রবেশ করলাম, সরাসরি ইমোতে আপনারা চলে যাবেন। ইমোতে যাওয়ার পরে একটু লক্ষ্য করবেন আপনারা, আমরা অনেকেই জানি যে গ্রুপ এবং হচ্ছে বিভিন্ন পাবলিক মাধ্যম তৈরি করতে হলে আমাদের নিচে যে প্লাস বাটনটি আছে এই প্লাস বাটনে আমরা ক্লিক করতে হয়। তো আমরা হচ্ছে এই প্লাস বাটনের উপরে ক্লিক করে দেবো। প্লাস বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু নিউ গ্রুপ চ্যাট, তারপর হচ্ছে add friend, scan QR code, তারপর হচ্ছে গ্লোবাল ওয়েব কল, আর মোড়ে আরও অনেক কিছু রয়েছে। তো আমাদের হচ্ছে নতুন যে ফিচারটা দিয়েছে সেটা হচ্ছে গ্লোবাল ওয়েব কল। তো আমরা গ্লোবাল ওয়েব কলে ক্লিক করে দেবো। এখানে হচ্ছে মূল বিষয়, দেখেন এখানে কিন্তু একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন আপনারা। এখন এখানে কিন্তু আমার নাম শো করতেছে সাইফুল ইসলাম। তারপর হচ্ছে এখানে শুধু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করবেন। তো আমরা হচ্ছে এটা কপি করে নেব। আমরা যাকে এটা সেন্ড করতেছি তাকে আমরা এটা পাঠাবো। আমরা সরে যাব এখান থেকে বেরিয়ে আমরা হোয়াটসঅ্যাপে আসার পর হচ্ছে আমরা যাকে পাঠাবো তাকে আমরা সেন্ড করে দেবো ইনবক্সে। সেন্ড করে দেওয়ার পরে দেখেন এখানে আমি এটা সেন্ড করে দিচ্ছি। অলরেডি আমি কিন্তু সেন্ড করে দিয়েছি এবং যে অ্যাকাউন্টে সেন্ড করেছি সেই অ্যাকাউন্টে আমরা আবার চলে যাব। অর্থাৎ হচ্ছে আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমার একটা মোবাইলই কিন্তু আমি ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি এবং কিভাবে কলটা আসতেছে সেটাও দেখাচ্ছি। তো আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে চলে গেলাম। আমার হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আপনাদের দেখেন এই যে এই আইডি থেকে আমার কিন্তু চলে এসেছে। আমি কিন্তু দেখেন এখানে কিন্তু লিঙ্কটা চলে আসছে এবং এখানে লেখছে কি ফ্রি ব্যক্তিগত এবং যোগাযোগ। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দেব। একটু লোডিং নিচ্ছে, আমরা লিঙ্কে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। লিঙ্কে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনাকে কল দিতে বলছে invite you to join global web call. আপনি কিন্তু গ্লোবাল ওয়েব কলে জয়েন করতে বলছে আপনাকে। আপনি এখানে কি করবেন, আপনার বন্ধুকে কল দিবেন। অর্থাৎ হচ্ছে আমি বোঝানোর ক্ষেত্রে যেহেতু বলতেছি আমি আমাকেই কল দিচ্ছি। দেখেন এখানে কিন্তু স্টার্ট এ কলে কিন্তু আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার এখানে কিন্তু অলরেডি কল চলে আসছে। আমি কিন্তু এই লিঙ্কটা কপি করে আমার অন্য একটা আইডিতে পাঠিয়েছি, যে আইডিতে আমার ইমো খোলা নেই, কিন্তু দেখেন আমার কিন্তু কলটা চলে আসছে, অলরেডি কলটা চলে আসছে। আপনি যদি এখানে রিসিভ করেন আপনি কথা বলতে পারবেন। তো আমরা কলটা রিসিভ করলাম না, কারণ হচ্ছে একটি মোবাইল যেহেতু একটি ডিভাইস যেহেতু আর কলটা রিসিভ হবে কিন্তু কথা বলা যাবে না। দেখেন সরাসরি কিন্তু আপনারা এখানে যে গ্লোবাল ওয়েব কলটি আছে এখানে কিন্তু বন্ধুদের মাঝে হোয়াটসঅ্যাপ সরাসরি সিলেক্ট করে কিন্তু আপনারা এখান থেকে শেয়ার করতে পারবেন। যাদেরকে দিচ্ছেন এবং যতজনকে আপনি দিতে চাচ্ছেন সবাইকে কিন্তু দিতে পারবেন। তো এ ছিল ইমোর যেই নতুন আপডেট 2025 সালে, সেই আপডেটটা আপনাদের মাঝে আমি ছড়িয়ে দিয়েছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।